আমাদের ডিভোর্স হয়ে গেছে তো পাঁচ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কেন বিয়ে করনি তুমি?
কারণ আমি চাইনি যে কেউ আমাকে ওরকমভাবে আর কথা শোনাক। তাই আমি আমার পুরো ফোকাস আমার কাজের ওপর দিয়েছি আর একটু একটু করে এই কোম্পানিটাকে তৈরি করেছি। আর সত্যি কথা বলতে তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করার কথা আমি ভাবতেও পারিনি।
প্লিজ রাহুল, আমাকে ক্ষমা করে দাও। আমার অহংকারের জন্য তোমাকে কত কিছু সহ্য করতে হয়েছে। I am so sorry.
শান্ত হও।
তুমি আমাকে বলো, তুমি আমাকে ক্ষমা করেছো তো?
ক্ষমা তো তোমাকে আমি কবেই করে দিয়েছি, আর আজ আমি যা কিছু পেয়েছি সব কিছু তোমার জন্য। তুমি যদি সেদিনকে আমার সাথে ওই ব্যবহারটা না করতে, তাহলে হয়তো আমার এই সাহসটাই হতো না যে আমি এত বড় একটা কোম্পানি বিল্ড করতে পারবো।
তুমি কি আবার আমাকে বিয়ে করবে?
হ্যাঁ,
I love you Rahul, I am sorry.
I love you too. এবার বসো, ইন্টারভিউটা তো দিতে হবে। বসো।